আপনি কি জানেন hoichoi-এর নতুন সিরিজ adalot o akti meye আসলে আপনাদের নস্টালজিয়া নিয়ে এক বড় ধোঁকাবাজি? আপনারা ভাবছেন এটা ১৯৮১ সালের সেই আইকনিক সিনেমার রিমেক। হ্যাঁ, নাম শুনে সেটাই মনে হয়, কিন্তু সত্যিটা জানলে আপনার মাথায় হাত পড়বে। তপন সিনহার মাস্টারপিসের নাম ভাঙিয়ে কীভাবে অডিয়েন্সকে বোকা বানানো হচ্ছে, সেই গোপন সত্যিটাই আজ আপনাদের সামনে আনবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল the Santanu reviews. আজ আমরা কথা বলছি সদ্য মুক্তি পাওয়া সিরিজ adalot o akti meye নিয়ে। ২০২৬ সালে দাঁড়িয়ে ট্রেলার দেখার পর সবার মনে একটাই প্রশ্ন ছিল, এটা কি tanuja সেই কালজয়ী সিনেমার নতুন ভার্সন নাকি সিকোয়েন্স? কিন্তু সিরিজটা দেখার পর যা বুঝলাম তা শুধু হতাশা নয়, বরং দর্শকদের ইমোশন নিয়ে খেলার এক মাস্টার প্ল্যান। পরিচালক এবং এসভিএফ মিলে এমন এক কাণ্ড ঘটিয়েছেন যা কেউ জানে না। আজ আমি কোনো সাধারণ রিভিউ দেবো না, বরং এক্সপোজ করব এই নামের আড়ালে থাকা আসল সত্যিটা। সবার আগে ফ্যাক্ট চেক করা যাক। ১৯৮১ সাল তপন সিনহা তৈরি করেছিলেন adalot o akti meye, যেখানে উর্মিলা চরিত্র অর্থাৎ tanuja Gopalpur সিরিজে গণধর্ষণের শিকার হন এবং সমাজ ও আইনের বিরুদ্ধে একাই লড়ে যান। এটা ছিল একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং মাস্টারপিস যা আজও গায়ে কাঁটা দেয়। আর ২০২৬-এ আমরা কী পেলাম? নাম এক, কিন্তু গল্পের সাথে দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। না এটা রিমেক, না এটা অ্যাডাপশন। এখানে koushani mukherjee একজন কর্পোরেট কর্মচারী, গল্পটা অফিস পলিটিক্স আর হ্যারাসমেন্ট নিয়ে। বিষয়বস্তু আলাদা, প্রেক্ষাপট আলাদা, আবেগটাও আলাদা। তাহলে প্রশ্ন হলো, নতুন গল্প যখন লিখলেনই তখন হুবহু পুরনো নামটা ব্যবহার করার দরকার কী ছিল? সবচেয়ে বড় ডার্ক ট্রুথ সত্যিটা কি জানেন? এটা আসলে একটা চতুর মার্কেটিং স্ট্র্যাটেজি। এই তথ্যটা অনেকেই জানেন না যে hoichoi বা নির্মাতারা অফিসিয়ালি কোথাও দাবি করেননি যে এটা তপন সিনহা সিনেমার সেই রিমেক। তারা খুব চালাকি করে আইকনিক নামটা ব্যবহার করেছেন শুধুমাত্র আপনাদের ক্লিক পাওয়ার জন্য। এটাকে সোজা ভাষায় বলে টাইটেল বেট। ইন্ডাস্ট্রি জানে adalot o akti meye নামটা শুনলে বাঙালি নস্টালজিয়ায় ভুগবে, আর সেই নস্টালজিয়াকে ক্যাশ ইন করাই ছিল এদের একমাত্র উদ্দেশ্য। গল্প বা কোয়ালিটি নিয়ে এদের কোনো মাথা ব্যথাই ছিল না। আপনি ভাবছেন আপনি ক্লাসিক কিছু দেখবেন, কিন্তু আদতে আপনাকে দেখানো হচ্ছে একটা সাধারণ অ্যাভারেজ ড্রামা, ব্যাস। অনেকেই বলছেন এটা koushani-র কামব্যাক। হ্যাঁ, তিনি চেষ্টা করেছেন, কিন্তু স্ক্রিপ্টে সেই ধার নেই। আপনি যদি মনে করেন এই সিরিজ দেখে আপনি ১৯৮১ সিনেমার কোনো ছোঁয়া পাবেন, তবে আপনি ভুল। আপনি শুধুই সময় নষ্ট করবেন। এটা একটা মিসড অপরচুনিটি ছাড়া আমার আর কিছুই মনে হয় না। আপনার কি মনে হয়, লিজেন্ডারি সিনেমার নাম এভাবে ব্যবহার করে কি ক্রিয়েটিভ স্বাধীনতা, নাকি দর্শকদের সাথে প্রতারণা? কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর এমন সব অজানা সত্যি জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।